আমি একটা মেয়ে হয়ে ব্যবসা করে খেতে পারছি না, আমার এত শত্রু, আমি আমার লাইফের কোনো মানে সাপোর্ট পাচ্ছি না। আমি একজন জুলাই যোদ্ধা, আমি এই দেশের জন্য কিন্তু যুদ্ধও করছি। আর আজকে সেই আমি আজকে মানে আমার ভয়ে আমি আরেকটা বাসায় লুকায় আছি, মানে আমি বের হতে পারতেছি না। আমি যে ডিবি অফিসে যাব অভিযোগ দিতে, আমি সেটাও যেতে পারতেছি না। আমাকে মারার জন্য, আমার হাজবেন্ডকে মারার জন্য রাস্তায় ছেলে পেলে দাঁড়ায় আছে ধরার জন্য। তো আমি অবশ্যই অবশ্যই সবার দৃষ্টি আকর্ষণ করব যে আমাকে সেভ দেওয়া হোক, আমার জীবনের সেভ দেওয়া হোক। আমার ছোট একটা বাচ্চা আছে। আজকে আমি আমার বাচ্চাটার মানে সেফ, নিজেকে সেফ মনে করতেছি না, আমার হাজবেন্ডকেও সেফ মনে করতেছি না, আমি রাস্তায় বের হতে পারতেছি না। আমার উপরে অ্যাটাক হইলো, অথচ আমাকেই মারার জন্য আবার ছেলে পেলে রাস্তায় ঘুরতেছে, কে বা কারা। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন আমাদের সেভ করে এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে যে বা যাহারা এসব করতেছে। কারণ আমি একটা মেয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আমি একটা উদ্যোগ নিছি, করে খাচ্ছি। তো আমি সমাজের মানুষের কাছে, আমাদের দেশের আইনের কাছে আমি অনুরোধ করতেছি, আমাকে সেভ করা হোক, আমার হাজবেন্ডকে সেভ করা হোক। আমি আমার বাচ্চাটা নিয়ে বাঁচতে চাই। আসসালামু আলাইকুম, আমি বগুড়ার ফুডআপ্পি, আমার নাম নদী রহমান। আমার জসকোটের সামনে ছোট্ট একটা ফুডকার্টের দোকান আছে। তো আমি এবং আমার হাজব্যান্ড সেই ফুডকার্টের দোকানটা চালাই। বিগত 2.5 বছর থেকে আমরা এই দোকান করে আসছি। তো এই দোকানটা করার পর থেকে আমি আমার লাইফে যত শত্রু অর্জন করছি, আমি ভাবতেও পারিনি এত শত্রু আমার হবে, যে এমন পর্যায়ে আসবো যে আমি আমার হাজবেন্ড বা আমি চাকু দিয়ে মেরে ফেলবে বা আমাদের মেরে ফেলা হবে, এটা কখনো কল্পনা করিনি। আমি শুরু থেকেই কিছু কথা আপনাদের বলি, আপনারা কম বেশি আমাকে চেনেন, জানেন। এখানে দোকান করার পর থেকে আমার উপর অনেক ধরনের অত্যাচার হয়, আমি অনেককে বিষয়টা জানাই, কিন্তু এখানে আমি ব্যবসা করব বা করে খাবো বিধায় আমি অনেক কিছু করিনি বা এতদিনও চুপ ছিলাম। বিগত কয়েক বছরে, মানে এই 2.5 বছরে অনেক কিছু হয়ে গেছে। আমার পাশের কিছু লোকজন যারা আমাকে প্রতিনিয়ত থ্রেট দেয়, হুমকি দেয়, যেটা আমি এতদিন ওইভাবে গুরুত্ব বা মূল্যায়ন দেইনি। আমি ভাবছি হয়তো আমি ভালো কিছু করতেছি বা ভালো কি সামনের দিকে আগায় যাচ্ছি, হয়তো বা এরকম অনেকের সাথে শত্রুম হয় বা পাশের দোকান বা পাশের মানুষ হয় না এরকম কথা কাটাকাটি, এরকম ব্যবসাজনিত কারণেও আমার পাশে কিছু লোকের সাথে আমার এই নিয়ে কথা কাটাকাটিও হয়, বিষয়টা অনেকে জানাজানিও হয়। আমরা একে অপরে করে খাচ্ছি, সবাই মীমাংসা করে দেয় যে আপনারাই তো দিন শেষে আপনারাই এখানে কর্ম করে খাবেন। তো এইভাবেই আমরা চুপ ছিলাম।
বিগত কিছুদিন আগেও আমাকে এখানকার কিছু দোকানদার আমাকে আমার এলাকায় গিয়ে আমাকে হুমকি দিয়ে আসে যে তুই যদি ওখানে দোকান লাগাস তোকে মেরে ফেলবো। তো এই কথাটাও আমি ওইভাবে নেইনি। তো আমি আমাদের এখানে শ্রদ্ধেয় একজন বড় গুরুজন আছে, তা যাকে জানাই, জানানোর পরে সে সেই ছেলেদের ডেকে পাঠায় যে তোমরা ওই মেয়েটা যদি করে খাচ্ছে তো তোমাদের সমস্যা কি, সে যদি খারাপ কিছু না করে তো করে খাক। দেন তারপরে সেই ছেলেরা কিছুদিন চুপ ছিল। আমরাও ভাবছিলাম যে হয়তো বিষয়টা মীমাংসা হয়ে গেছে, বা যার কারণে আমি আর ওইভাবে কাউকে জানাইনি যে হয়তো বা এখন আর সমস্যা হবে না, যেহেতু আমিও তাদের সাথে মিশি না বা তারাও আমার সাথে মেশে না, আমি আমার মতো আসি, দোকান করি, চলে যাই। এর মধ্যে আমি যেখানে দোকান করি সেখানে ময়লা ফালাই থুয়ে যায়, যেন আমি দোকান না করতে পারি। বিগত আমার ভিডিও যারা আপনারা দেখেন তারা হয়তো দেখেছেন। তারপরে এখানে মাইক্রো কার দাঁড় করায় রাখে, তাদের পার্সোনাল কার, যে আমি নাম বলবো না, দাঁড় করায় রাখে যেন আমি ব্যবসা না করতে পারি। ঠিক এরকম প্রায় মাঝে মধ্যে এরকম হয়ে আসতেছে। আমি চুপচাপ থাকি, কারোর সাথে কোনো কথা নাই। ময়লা ফালাই দিলে আমি সেই ময়লাটা পরিষ্কার করে সেখানে বসি। মাইক্রো রাখে দিলে সেই মাইক্রো রাতের 9টায় চলে গেলে আমি 1 ঘন্টা ব্যবসা করে চলে যাই। ঠিক এইভাবেই কাটতেছে। আজকে ঠিক ওই রকমই আমি দোকান লাগাইছিলাম। দোকান লাগানোর পরে যখন আমি আমাদের গুছানোর সময় হয়েছে, আমরা বাসায় যাব, ঠিক ওই টাইমে আমার উপর আমাকে খুঁজতে আসে যে এই দোকানের মানে খুব বাজে ভাষায় আমাকে ডাকা হয় যে এ কোথায় গেছে। তো আমার হাজবেন্ড ওখানে ছিল, আমি ছিলাম না। তো অ্যাটাকটা আসলে আমার উপরে করার জন্য তারা আসছিল, কিন্তু ওখানে মানে ভাগ্যক্রমে আমি ছিলাম না, আমার হাজবেন্ড ছিল। তো ওর উপরে প্রায় 2-3 বার ছুরির আঘাত করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ আমার হাজবেন্ডকে বাঁচায় রাখছে। ওখানে 2 জন পুলিশ সদস্য ছিল যারা রাস্তার ওপার থেকে দৌড়ায় এসে সেই ছুরিটা ধরে ফেলে। এবং যে আমাকে মারতে আসছে তার নাম হচ্ছে জিসাদ, হ্যাঁ, তার বাসা হচ্ছে খান্দার। ও ওই লোককে ডিবি অফিস থেকেও লোকজন পরে এসে ধরে, পাবলিক যে ছিল আশেপাশে তারা ধরে ফেলে। ধরে ফেলার পরে তার কাছ থেকে ছুরি, মদের বোতল এবং আরো মাদক দ্রব্য আটক করে। এবং সে ওখানে বলছে যে আমি এখানে আমাকে বলা হয়েছে একে মেরে ফেলার জন্য, নাই এখান থেকে একে দোকান থেকে সরাই দেওয়ার জন্য যা করা লাগে তাই কর, যার কারণে আমাদের আসলে মেরে ফেলার জন্য। যখন এই বিষয়টা এরকম হয় যে আমাদের মারতে আসছে, প্লাস এই যে ছেলেটাকে যে ধরে নিয়ে গেছে ডিবি অফিসে, তারপরে আমরা যখন ডিবি অফিসে ওই ছেলেকে নিয়ে যাওয়া হয় তখন আমরা অভিযোগ দিব একটা, যেহেতু আমাদের উপর এরকম একটা মানে হামলা হয়েছে, আমরা অভিযোগ দিব। কিন্তু সেই অভিযোগটা যে দিতে যাব আমাদের বাইর হতে দিচ্ছে না। আমরা একটা বাসায় লুকায় আছি, রাস্তায় আমাদের মারার জন্য না হলেও 50 জনের মতো ছেলে পেলে ডিবি অফিসের সামনেই দাঁড়ায় আছে রাস্তায় মারার জন্য।
জেলা পরিষদের সামনে দাঁড়ায় আছে।
অনেকগুলো মোটরসাইকেল নিয়ে, হ্যাঁ অনেকগুলো মোটরসাইকেল নিয়ে ওরা মানে দাঁড়ায় আছে মারার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসে 16 তারিখে আসে।
আচ্ছা ঠিক আছে, একটু আসেন। আচ্ছা
হ্যাঁ।
উনি আসতে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো আমি সমাজের মানুষের কাছে, আমাদের দেশের আইনের কাছে আমি অনুরোধ করতেছি আমাকে সেভ করা হোক।